ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানে হাজারো কষ্টের মাঝেও একটুখানি হাসি। বন্ধুরা, উত্তর জনপদের মানুষের ঈদ উদযাপন নিয়ে আমার আজকের এই ছোট্ট আয়োজন আশা করি সবার ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষগুলো কিভাবে ঈদ উদযাপন করেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
বাজান, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, আজকে ঈদের দিন, মাঠে নামাজ পড়তে যাবি। না, একে নিয়ে আর পারি না।
মা, মুই ডিগিত যাং আর ডুব দিয়ে আসু, মোক একটা গামছা দি। কি মজা আজকে ঈদের দিন। তোমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে দা ঈদ। তোমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। কি মজা আজকে ঈদের দিন।
এভাবেই শুরু হয় এই জনপদের মানুষের ঈদ আনন্দ। গ্রামে ধনী গরিব নির্বিশেষে ঈদের দিন সকালে নতুন জামাকাপড় গায়ে জড়িয়ে সবাই দল বেঁধে রওনা দেন ঈদগাহে। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের মধ্যে একটি ঈদুল ফিতর। এর অর্থ রোজা বা উপবাস ভাঙ্গার আনন্দ। ধর্মীয় পরিভাষায় একে ইয়াউমুল জায়েজ অর্থাৎ পুরস্কার দিবস হিসাবেও বর্ণনা করা হয়েছে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও সামর্থ্যবানদের ফেতরা ও জাকাত আদায়ের পর মুসলমানরা ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে পালন করে থাকেন এই দিনটি। অনেকে পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে শহর থেকে গ্রামে ফেরেন নারীর টানে। সত্যি এই আনন্দক্ষণ মুহূর্তটি পরিণত হয় এক মিলন মেলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদের নামাজ আদায়ের পর কাঁধে কাঁধ মিলিয়ে পরম ভালোবাসার বন্ধনে কোলাকুলি করে আপনজনদের সাথে। ঈদের নামাজ আদায় শেষ করে বাড়ি ফেরার পথে ঈদ আনন্দক্ষণ মুহূর্তকে স্মৃতির পাতায় ধরে রাখতে চিত্র ধারণ করেন গ্রামের তরুণরা।
ঈদের দিন এই জনপদের গ্রামের প্রত্যেকটি বাড়িতেই শুরু হয় রান্নাবান্নার ধুম। তৈরি করেন বিভিন্ন রকম মিষ্টান্ন সহ দারুণ সব সুস্বাদু খাবার। গ্রামের বেশিরভাগ মানুষই রান্নাবান্না করেন এই মাটির চুলায়। ঈদকে কেন্দ্র করে প্রায় গ্রামের সব বাড়িতেই কম বেশি দেখা যায় নানান রকম খাবারের আয়োজন। এইখানটাতে গ্রামের শিশু কিশোরেরা একত্রিত হয়ে বিভিন্ন ধরনের পানীয় দিয়ে খেলছে লটারি। দিন পেরিয়ে সন্ধ্যা নামতেই শুরু হয় গ্রামের শিশু কিশোরদের এক অন্যরকম আয়োজন। বিভিন্ন রকম ফটকা ও আতশবাতি জ্বালিয়ে ঈদ আনন্দে মেতে ওঠে তারা। আবার রাত গভীর হলেই বাড়ির আঙ্গিনায় বসে তরুণদের আঞ্চলিক গানের আসর।
মান মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ওরে ময়না বিনে পয়সার পালকি আসিয়াছে, আমার ময়না ওরে ময়না বিনে পয়সার পালকি আসিয়াছে। পালকি দেখিয়া দরদের মা জননী, পালকি দেখিয়া দরদের।
এভাবেই চলতে থাকে এই জনপদের মানুষের ঈদ আনন্দ।